হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলের মধ্যে লটকানো।
হযরত মধ্যে লটকানো।
মক্কার কাফিররা বলল, খুবাইব রে, যা যা শেষবারের মতো একটা সুযোগ দিয়ে দিলাম, ফাঁসির কাস্টে দিয়ে তোমাকে মুক্ত করে দেওয়া হবে যদি একটা কথা তোমার জবান দিয়ে স্বীকার করতে পারো।
মক্কার কাফিররা বলল, খুবাইব রে, যা যা শেষবারের মতো একটা সুযোগ দিয়ে দিলাম, ফাঁসির কাস্টে তোমাকে মুক্ত করে দেওয়া হবে যদি একটা কথা তোমার জবান দিয়ে স্বীকার করতে পারো।
কি রে, কোন কথা?
কি রে, কোন কথা?
যে কথা স্বীকার করলে আমাকে ফাঁসির থেকে তোমরা মুক্ত করে দিবে।
যে কথা স্বীকার করলে আমাকে ফাঁসির থেকে তোমরা মুক্ত করে দিবে।
এবার মক্কার কাফিররা বলে, খুবাইব রে, আমাদের বিশ্বাস তুমিও জানো আমাদেরও জানা, মুহাম্মদকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো আমাদের পক্ষে সম্ভব হবে না।
এবার মক্কার কাফিররা বলে, আমাদের বিশ্বাস আমাদেরও জানা, মুহাম্মদকে ফাঁসির কাছে ঝুলানো আমাদের পক্ষে সম্ভব হবে না।
কিন্তু এরপরেও খুবাইব, তোমার জবান থেকে যদি একটা কথা উচ্চারণ করতে পারো, আমি খুবাইবকে যদি ফাঁসির কাষ্ঠে না ঝুলাইয়া ওই জায়গার মধ্যে যদি আমার মুহাম্মদকে ঝুলানো হতো, আমি খুবাইব এটাকে পছন্দ করতাম।
কিন্তু এরপরেও খুবাইব, তোমার জবান থেকে যদি একটা কথা উচ্চারণ করতে পারো, আমি খুবাইবকে যদি ফাঁসির না ঝুলাইয়া ওই জায়গার মধ্যে যদি আমার মুহাম্মদকে হতো, আমি খুবাইব এটাকে পছন্দ করতাম।
এই আওয়াজটা তুমি দিয়ে দাও, তোমারও মুক্তি হয়ে যাবে, তোমার নবীকেও দেওয়া সম্ভব হবে না।
এই আওয়াজটা তুমি দিয়ে দাও, মুক্তি হয়ে যাবে, তোমার নবীকেও দেওয়া সম্ভব হবে না।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মক্কার কাফিরের দল শোনা রে, তোমরা বলতেছো আমি খুবাইবের জবান দিয়ে এই কথাটা আমি ঘোষণা দিব।
খুবাইব ঘোষণা দিব, শোনো, আমার নবী মাহবুবে কিবরিয়া মক্কার অলিতে গলিতে চলাফেরার সময়, হাঁটা চলার সময় একটু কষ্টদায়ক কোন কাঁটা যদি আমার নবীর পা মুবারক আর ওই ঢোকার সময় যে কষ্টটা অনুভব হবে, এই কষ্টটাও খুবাইবের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি খুবাইব সহ্য করতে পারবো না।
শোনো, আমার নবী মাহবুবে কিবরিয়া মক্কার অলিতে গলিতে চলাফেরার সময় যদি হাঁটা চলার সময় একটু কষ্টদায়ক কোনো কাঁটা যদি আমার নবীর পা মোবারক দিয়ে ঢুকে, আর ওই ঢুকার সময় যে কষ্টটা অনুভব হবে, এই কষ্টটাও খুবাইবের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি খুবাইব সহ্য করতে পারবো না। কি পরিমাণ কুরবানি সাহাবায়ে কেরামের!
পরিমাণ কুরবানি সাহাবায়ে কেরামের, যার কুরবানি যত বেশি তার কলিজায় দ্বীনের মহব্বত তত বেশি, যার কুরবানি যত বেশি কোরআনের মহব্বত তার কলিজায় তত বেশি, যার ঈমানের পিছনে কুরবানি বেশি তার ঈমানের মহব্বত তার কলিজায় বেশি।
যার কুরবানি যত বেশি তার কলিজায় দ্বীনের মহব্বত তত বেশি। যার কুরবানি যত বেশি কোরআনের মহব্বত তার কলিজায় তত বেশি। যার ঈমানের পিছনে কুরবানি বেশি তার ঈমানের মহব্বত তার কলিজায় বেশি। এই জন্য সাহাবায়ে কেরাম কুরবানি করেছেন, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন।
এই জন্য সাহাবায়ে কেরাম কুরবানি করেছেন, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন।
আরো আস্তে সুবহানাল্লাহ বলেন।
আর সুবহানাল্লাহ বলেন, ওমা সুবহানাল্লাহ কইতারে জোরে একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, মহব্বতে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ওমা সুবহানাল্লাহ কইতারে জোরে, একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, মহব্বতে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হায় হায় কুরবানি কেমন!
হায় হায় কুরবানি কেমন!
এই জন্য দুনিয়ার জগতে যদি আপনি সফল হতে চান, আখিরাতের জীবনে যদি জান্নাতের মালিক হতে চান, আল্লাহ তাআলা গাইডলাইন দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
এই জন্য দুনিয়ার জগতে যদি আপনি সফল হতে চান, আখিরাতের জীবনে যদি জান্নাতের মালিক হতে চান, আল্লাহ তাআলা বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
এ দুনিয়ার বান্দা বান্দি শুনো, যদি দুনিয়ার জীবনে সফলতা চাও, হায় হায়, যদি আখিরাতের জীবনে সফলতা চাও, তাহলে এক কাজ করতে হবে, দুনিয়ার জগতে সবচেয়ে প্রিয় জিনিসটা আমার নামে খরচ করতে হবে। সবচেয়ে দামি, সবচেয়ে মহব্বতের জিনিসটা কার পথে খরচ করতে হবে? বলেন না, একটু জবান খুলে বলেন। আরে, মালিকের নাম লইতে কোনো লজ্জা আছে নাকি? মহব্বতে বলেন, কার নামে? আরো জোরে, কার পথে? মহব্বতে বলেন, কার পথে? আল্লাহর পথে। আল্লাহর পথে খরচ করব, মালিকের প্রিয় বান্দা হব। মালিকের যদি প্রিয় বান্দা বান্দির তালিকায় নাম লিখতে পারি, দুনিয়ার জীবনও সফল, পরকাল জীবনও সফল।